keya মাসির এখন শুরু হয়ে গেছে মাথায় ব্যান্ডেজ করে নাটকের কান্না। এতদিন মাঝে কি বলতো এই মহিলার ভিডিও ভাইরাল হচ্ছিল না, মাঝে হচ্ছে অনেক পাগলামি করেছে, উল্টো পাল্টা কাজ করে, কিছুতেই কিছুতেই ভিউজ আসছিল না। অমনি এখন ভিউজ আনার জন্য নিজের বরকে বাপের বাড়ি পাঠিয়ে ডিভোর্স হওয়ার একটা নাটক শুরু করেছে। মানে কি ধরনের মহিলা এরা, ওটা মানে ভিউজের জন্য মানে এরা কি মানে যা নয় তাই করতে পারে। এই মাথায় ব্যান্ডেজটা দিয়েছে, দেখো তুমি এগুলো নিয়ে মজা করছো। আজকে এসে এসে এই যে অ্যাক্সিডেন্ট বলো, আঘাত বলো, এসব নিয়ে কোনো মজা করতে নেই গোটা ভিউজের জন্য। সত্যি যদি হয় তখন বুঝবে যে কতটা ব্যথা লাগে। আর বলছি এগুলো কি ধরনের নাটক, পয়সার জন্য ভালো কন্টেন্ট বানা, ভালো কন্টেন্ট চলবে না তখন, সেই টলে ট্যালেন্ট সেই দম তোমার নেই। তুমি যতদিন পর্যন্ত এইসব ভুলভাল কাজ না করবে, যতদিন পর্যন্ত তুমি এইসব কন্ট্রোভার্সারি না করবে, তুমি জীবনে ভিউজ পাবে না। তোমার ভিউজ পাওয়ার যোগ্যতাই নেই। তুমি দেখো না, তোমার কমেন্টসগুলো পড়ে দেখো না, একটা কেউ তোমাকে ভালো কমেন্টস করে কিনা, কেউ ভালো কমেন্টস করে না। তোমার কোনো যোগ্যতাই নেই, তুমি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটারের মর্যাদাই পাও না। না দেখো না তোমার ভিউ কী ছিল এতদিন, ফেসবুকে তো ভিউজই আসতো না, ইউটিউবে তো ভিউজ পেতে না, হাজার দু হাজার তিন হাজার করে ভিউজ পেতো, যেই না আসছে না অমনি এখন এই ছেলেটাকে পাঠিয়ে দিল, মানে নাটক শুরু করেছে ছেলে, কি এ নাকি কন্টেন্ট ক্রিয়েটার, মানে যা নয় তাই করতে পারে ভিউজের জন্য, যা নয় মানে ভিউজ আনতেই হবে, তার জন্য যা নয় তাই করবো, মানে যে কোনো হলে ভিউজ চাই আমার। মানে কে কী বলছে কে কী ভাবছে তাতে কোনো যায় আসে না।